কিছুক্ষণ আগে এক বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, তিনি কি কারণে আটক হয়েছিলেন। হ্যাঁ, এরপর উকিল আইসা তাকে ছাড়াই নিতে হয়েছে, তার ফিঙ্গার মিঙ্গার সব কিছু রেখে দিছে। তার বিরুদ্ধে আমার যেটা ধারণা একটা ফালসিফিকেশনের মানে অভিযোগ দায়ের করছে পুলিশ। পয়েন্টটা আমরা এক এক করে বলি। এর পাশাপাশি সে যে মালিকের কাছে কাজ করতো সে মালিকরাও আটক করছিল আর কি। আমি দুইটা বিষয় আলাদাভাবে বলি। তার আসিলোর কার্ড ছিল, মানে অ্যাজাইলামের কার্ড ছিল। অ্যাজাইলামের কার্ড যখন ছিল তখন তার কাজের অনুমতি ছিল। ওই অনুমতি নিয়ে তিনি একটা এমপ্রেসায় কাজ করছেন। সেই এমপ্রেসার নমিন আছে, কন্ট্যাক্ট আছে, সমস্ত ডকুমেন্টস তার কাছে আছে। হুম, তার কাছে আছে। এখন পুলিশের মনে হয় সন্দেহ হয়েছে। পুলিশে কি করছে, তার যেই মালিক, যাই অ্যাজাইলাম, অ্যাজাইলামের সময় সে কাজ করছে, যাক গেল। এরপর তিনি স্বাভাবিকভাবে কার্ড জমা দিয়ে কার্ডও পেয়ে গেছেন। এরপরও তারে আটক কইরা জিজ্ঞাসা করছে যে আপনি যেখানে কাম করছেন এই কাজের স্থান তো ভুয়া, ওখানে আপনি কোনো কাজ করেন নাই। তিনি বলছেন না আমি কাজ করছি। পুলিশ এটা মানে নাই, তার বিরুদ্ধে একটা মানে ফালসিফিকেশনের অভিযোগ করছে, এরকম কিছু একটা, অথবা ফালসিফিকেশন না কি জানি বলে ওই যে ইয়া, যাই যে কোনো একটা অভিযোগ করছে আর কি। একটা অভিযোগ করিয়া তারা আটক করছে। আটক করার পর উকিল আইসা তাকে ছাড়াই নিয়ে গেছে। উকিলে বলছে তার বাসায় চিঠি যাবে, চিঠি আসলে যাতে উকিলের সাথে যোগাযোগ করে। এটা তো মানে তারা আটক করছিল, উকিল এসে তারা ছাড়াই নিয়ে গেছে গা। আটক করার পর তাকে পুলিশে বলছে আপনি যেখানে কাজ করছেন ওটা তো ভুয়া। হুম, তাহলে ভুয়া কেন বলল? সে যেখানে কাজ করতো সেই এমপ্রেসার যে মালিক ছিল, সে যখন দেশে গেছিল, দেশে থেকে আসার সময় এয়ারপোর্ট থেকে তারা আটক করে পুলিশে নিয়ে গেছিল গা। এরপর অনেকগুলা মানুষের ছবি দেখাইছে যে এরা যারা যারা এখানে কাম করতো এগো চিনেননি, এটা চিনেননি, এটা চিনেননি। ওই বাংলাদেশি তার প্রতিষ্ঠানে যে কাজ করতো হ্যারে হে চিনে নাই, কইছে না চিনি না। তাই না চিনি না ওখানে ক্লিয়ার হয়ে গেছে গা। পুলিশে এটারে মানে পুলিশে এটারে মানে একটা ফরওয়ার্ড হিসাবে ধরছে আর কি, যে কাজ করে না তাহলে নমিনে টমিনে চালাইছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য ছিল। এর জন্য সেই ব্যক্তিরে আসিলোর সময় যে কাজ করছিল, এরপর তার স্বাভাবিক কার্ড হয়ে গেছে, তার কার্ড আছে। হুম, হ্যারে আটক কইরা জিজ্ঞাসা করছে যে বলছে তুমি এখানে কাম করো নাই, আর অনেক বিষয় জিজ্ঞাসা করছে আর কি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যে যেখানে কাজ করবেন অবশ্যই ব্যাংকে নমিনে নেওয়ার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত ডকুমেন্টস রাখবেন, যদি ভবিষ্যতে এরকম কোনো সংকটের মুখোমুখি হন যাতে করে উপস্থাপন করতে পারেন আমি এখানে কাজ করছি, এই এমপ্রেসা চিনি এবং আমি কার কার সাথে কাজ করছি তাদেরও আপনার চিনতে হইব। বিষয়টা বুঝতে পারছি? এখন পুলিশে যেরকম এর বিরুদ্ধে একটা অভিযোগ করলো, সে ওখানে কাজ করে নাই, ভুয়াভাবে সে এইগুলা সব করছে। এখন সে সুন্দরভাবে যখন তার যখন চিঠি আসবে, আদালতে যখন সে ডিল করবে, তখন সে যাতে করে সুন্দরভাবে বুঝাইতে পারে যে আমি যখন কাজ করছি তখন আমার কর্মসঙ্গী অমুক ছিল, কর্মসঙ্গী তমুক ছিল, এই কাজ করছি, এক্সাম্পল আর কি, হুম, আমি এত টাকা বেতন পাইতাম, এই বিভিন্ন বিষয় সম্পূর্ণ তথ্য দিতে হবে। তার মালিক গিয়েও বলতে হবে হয় এখানে কাজ করছিল, আমি হারে চিন্তা সারতে পাই নাই, এক্সাম্পল আর কি। আশা করি বুঝতে পারছেন। এরকম কিন্তু আরও কয়েকটা ঘটনা ঘটছিল অনেক আগে। সেই মায়ের কাছে থাকে, সে মাদ্রিদে যেই লোকতরীতে কাজ করতো সেই লোকতরীর কন্ট্রাক্ট জমা দিয়া কার্ড বানাইছে। পুলিশে অনেক আগে তারে তলব করছিল আর কি। তলব করার পর হুম যে যে আপনি এখানে এই কাজ করছেন নি, কি কি সব বিষয় জিজ্ঞাসা করছে আর কি। জিজ্ঞাসা করে তারা ছেড়ে দিছে। তার বিরুদ্ধে একটা অভিযোগ দাখিল করছে, পুলিশের সন্দেহ হয়েছে সে এখানে কাজ করে নাই। এরপর আবার চিঠি আসছিল তার বাসায়, এখানে হে তো থাকে মায়ের কা, চিঠি আসছে মাদ্রিদে, চিঠি আর সে পায় নাই, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছিল গা। আর অনেক ঝামেলা হয়েছে, হ্যাঁ কার্ড বাদে হয়ে গেছে গা, এখন বন্ধু হে কার্ড পায় নাই। তো সেক্ষেত্রে এই সকল বিষয়টা সতর্ক থাকতে হবে। যদি আমাদের বিরুদ্ধে কোনো মামলা হয় অবশ্যই উকিল দ্বারা ওইটাকে ডিল করবেন, মুখোমুখি হবেন, লুকায় থাকবেন না। আর যদি মামলা হয় অথবা যদি কোনো অভিযোগ দায়ের হয়, যাতে করে আপনার ঠিকানা স্বাভাবিক থাকে, আপনার কাছে যাতে করে চিঠি আসতে পারে, চিঠি আসলো আপনি আদালতে গেলেন না, তাহলে আদালত অবমাননা করলেন, আদালতে উপস্থিত হলেন না, তাহলে আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, অথবা আদালত একতরফা রায় দিয়ে দিতে পারে। জানি না বুঝাইতে পারলাম কিনা, একটু বুঝে নেবেন। অনেক ধন্যবাদ।